সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমাদের মাঝে আলোচনা নিয়ে আসছেন আজকের প্রোগ্রামের অন্যতম বিশেষ মেহমান, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন বিশিষ্ট আলেমে দ্বীন, অত্র এলাকারই কৃতি সন্তান, দারগাহাট আবুল কাশেম ইসলামিয়া আলিম মাদ্রাসার সুযোগ্য সাবেক অধ্যক্ষ জনাব মাওলানা আব্দুল আউয়াল ভূঁইয়া। জনাব মাওলানা আব্দুল আউয়াল ভূঁইয়াকে উনার গুরুত্বপূর্ণ আলোচনা রাখার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি।
শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি যে মহান রাব্বুল আলামিন আমাদেরকে এরকম একটি সুন্দর পরিবেশে অত্যন্ত মর্যাদাবান একটা মজলিসে আইসে উপস্থিত হওয়ার জন্য আল্লাহ যে আমাদেরকে তৌফিক দিয়েছেন, সেজন্য আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। পেয়ারে নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ ও সালাম পেশ করছি। আমি আপনাদের সামনে বিক্ষিপ্ত দুই চারটি কথা বলবো, এর বেশি কথা বলার মতো আমার কাছে শক্তিও নাই, জ্ঞানও নাই। মানুষ যখন বৃদ্ধ হয়ে যায় তখন তার কোনো দাম থাকে না। আমি সরকারি চাকরি করতাম, আমার প্রয়োজনীয়তা যখন নাকি শেষ হয়ে গেছে তখন সরকার আমাকে বাদ দিয়ে দিছে। গাড়ি যখন পুরান হয়ে যায় তখন এটাকে ফেলে দেয়। টিস্যু পেপার কাজ শেষ হলে সেটাকে ডাস্টবিনে ফেলে দেয়। আমি দেখি আমার আশেপাশে আমার উপরে লোক নাই, আমি শেষ স্টেজে পৌঁছে গেছি। যে কোনো সময় আমি দুনিয়া থেকে চলে যেতে পারি। আমি হইলাম যে শেষ স্টেজ, আমার নিচের স্টেজ অনেক বাকি আছে, কিন্তু আমার উপরে আর স্টেজ নাই। দেখি যে কি আমি তালাশ করি, দেখি এ বাড়িতে অমুক নাই, অমুক নাই, অমুক নাই, অমুক নাই, এনতে নাই, হেনতে নাই, হেনতে নাই, ব্যাগ চিন্তা করি, দেখি যে আমার ডাকটা আসে গেছে। আমি এই খাদিজাতুল কোবরা মাদ্রাসা আমি দেখি যে এটা হচ্ছে দক্ষিণ মন্দিয়ার কেন্দ্রস্থলে প্রতিষ্ঠিত। উত্তর দিক, দক্ষিণ দিক, পূর্ব দিক, পশ্চিম দিক, সব দিকের কেন্দ্রস্থলে একটা সুন্দর প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান গড়ার জন্য যারা সর্বপ্রথম উদ্যোগ নিয়েছেন অনেকেই দুনিয়াতে নাই। আমি উনাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং আল্লাহ যেন উনাদেরকে জান্নাতে স্থান দেন এই দোয়া করি। আর যারা জীবিত আছেন আল্লাহ যেন উনাদেরকে নেক হায়াত দান করেন এবং এই মাদ্রাসার সাথে জড়িত থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারেন, এই জন্য ওনাদের হায়াত কামনা করি। কিছুক্ষণ আগে একটা কথা শুনলাম, অনেকে মনে করেন যে কি এই মাদ্রাসা ব্যবসার জন্য প্রতিষ্ঠিত হয়েছে। এটা হলো যে কি আমাদের কারণ জানি না, মাদ্রাসার ভিতরে কি অবস্থা আমরা দেখি নাই। এই জন্য শয়তান আমাদেরকে কিছু ভুল ধারণা দেয়। তা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না বাদা জন্নি ইসমুন, কিছু ধারণা আছে গুনাহ। ওয়ালা তাজাসসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দান, তোমরা জাসুসি করিও না, একে অন্যের সাথে গীবত শিকায়ত করিও না। কারণ কি? এটা মারাত্মক গুনাহ।
যে কোনো একটা প্রতিষ্ঠান গড়তে হলে কিছু ত্যাগ স্বীকার করতে হয়। কিছু কি করতে হয়? ত্যাগ স্বীকার করতে হয়। আমার যদি ভুল হয় আমাকে একটু সংশোধন করে দিন। আপনি যে একটা সুন্দর বিল্ডিং তৈরি করতেছেন, ওই বিল্ডিংয়ের যতগুলো ইট আছে সব ইটের দামই সমান, বেশ কম নাই, আছে নাকি? সব ইটের মর্যাদা সমান। সিমেন্ট, বালু, রড প্রত্যেকেরই সমান মূল্য, কিন্তু কিছু ইট মাটির নিচে চলে যায়, কিছু ইট বালুর নিচে মাটির নিচে চলে যায়, কিছু রড মাটির নিচে চলে যায়। ওটার উপরে ভর করে কি হয়? একটা বিল্ডিং তৈরি হয়। তাহলে যেগুনা ত্যাগ করলো সেগুলো দেখা যান না, আর বাকিগুলো উপরে উঠছে, খুব সুন্দর লাগে, চকচক লাগে। আমরাও কই যে কি সুন্দর বিল্ডিং, কি সুন্দর পরিবেশ এটা। তো যে কোনো কিছু গড়তে হইলে একটা ত্যাগ স্বীকার করতে হয়। আমাদের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচাইতে বিশ্বস্ত লোক ছিল, আলামিন ছিল, সত্যবাদী ছিল, ন্যায়পরায়ণ ছিল। আমার রসুলের কি বিরুদ্ধে সমালোচনা করে নাই? করছে নাকি? সেই জন্য রসুল কি রসুলের কাজ বন্ধ রাখছেন? রসুলের কাজ বন্ধ রাখেন নাই, রসুল কাজ চালাই গেছেন। আর রসুল রসুল কি কাজ চালাই যাইয়া ব্যর্থ হয়েছে নাকি সফল হয়েছেন? সফল হয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই স্বীকৃতি দিতেছেন, প্রশংসা করতেছেন। আমার রসুল হইল যে কি, ইন্নাকা লাআলা খুলুকিন আজিম, রসুল হচ্ছে সবচাইতে উত্তম চরিত্রের অধিকারী। তো ভাইয়েরা যারা নাকি এখানে এর সাথে জড়িত আছেন, হতাশ হইবার কোনো কারণ নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমাদের কোনো পেরেশানি নাই, তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো গমগিনি নাই। তোমরা যদি মুমিন হও, আল্লাহ তোমাদেরকে ইজ্জত দিবেন, তোমাদেরকে সান্ত্বনা দিবেন। আজকে আমি এখানে আসার পরে দিই আমার দক্ষিণ মন্দিয়ার কয়েকজন ছেলে এখানে উঠি বক্তব্য রাখছে। তাদের বক্তব্য শুনে আমার কাছে খুব ভালো লাগছে। এরাই হলো যে কি আলোকিত ছেলে, আলোকিত মানুষ, দেশপ্রেম, মানুষদেরকে উৎসাহ দেওয়ার জন্য, শিক্ষাকে অগ্রগতি করার জন্য যেই তারা সুন্দর উপদেশ দিয়েছেন, সুন্দর কথা বলছেন, এই জন্য আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে তাদেরকে মোবারকবাদ জানাই। আমি ব্যক্তিগতভাবে ওদেরকে চিনি না, আমার পাশে আলাউদ্দিন আছে, তাকে জিজ্ঞাসা যে অমুকের অমুক কি, অমুকের পরিচয় কি, অমুকের পরিচয় কি, অমুকের পরিচয় কি, অমুকের পরিচয় কি, কিন্তু আমার কাছে কি শুনতে ভালো লাগছে। তা আল্লাহ যেন আমাদেরকে এই প্রতিষ্ঠানকে একতাবদ্ধ হয়ে, সংঘবদ্ধ হয়ে এটাকে যেন আরও আগায় নিতে পারি, এই জন্য আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন। আল্লাহ যদি তৌফিক না দেন, আল্লাহ যদি সাহায্য না করেন, কারো পক্ষে কোনো ভালো কাজ করা সম্ভব নয়। আল্লাহর সাহায্য ছাড়া কোনো ভালো কাজ করা সম্ভব নয়। আল্লাহ চাইলে হিদায়ত দেন, ইয়াহদিল্লাহু মান ইয়াশাউ। আল্লাহ যদি হেদায়েত কবুল করেন না করেন, আমার আর আপনার কোনো সাধ্য নাই ভালো কাজ করার। আর আল্লাহ যদি কোনো মানুষকে গুমরাহ করেন, তাকে কেউ হয় ভালো কাজ সে করতে পারে না। ভালো কাজ করা আর খারাপ কাজ করা এটা আল্লাহর সাহায্য। আল্লাহ দান করলে ভালো চাইলে ভালো কাজ করতে পারে, আর আল্লাহ না চাইলে ভালো কাজ করা সম্ভব নয়। আজকে আমাদের এখানে আল্লাহ যে আমাদেরকে সৃষ্টি করেছেন, খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আমরা তো মানুষ, মানুষের দুইটা অংশ, একটা হলো পুরুষ আর একটা হলো নারী। নারী এবং পুরুষ উভয়ই দেশের সম্পদ। নারী এবং পুরুষ উভয়ই জাতির সম্পদ। পুরুষ যদি ভালো হয়, নারী যদি খারাপ হয়, কখনো সেখানে শান্তি আসবে না, সমৃদ্ধি আসবে না, ভালোবাসা আসবে না, কোনো উপকার হবে না।
আর নারী যদি ভালো হয়, পুরুষ যদি খারাপ হয়, সেখানেও কোনো শান্তি আসবে না, কোনো ভালো আসবে না, কোনো কল্যাণ আসবে না। নারী এবং পুরুষ উভয়কেই ভালো হইতে হবে। যেই ঘরের ভিতরে নারী এবং পুরুষ উভয় আল্লাহওয়ালা, ওই ঘরের ভিতরে শান্তি। যেই ঘরের ভিতরে পুরুষ নামাজ পড়ে, মহিলা নামাজ পড়তে চায় না, যে ঘরের ভিতরে নারী ইবাদত বন্দেগী করতে পছন্দ করে, পর্দায় থাকতে পছন্দ করে, ভালো কাজকে পছন্দ করে, আর পুরুষ সে কাজ করে না, সে ঘরের ভিতরে শান্তি নাই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কি, তোমাদের ভিতরে সবচাইতে উত্তম সম্পদ হইল নারী। উত্তম সম্পদ কি? নারী। নারীর থেকে উত্তম সম্পদ আর কিছুই নাই। নারীরা যদি ভালো হয়, নারীরা যদি পর্দানশীল হয়, নারীরা যদি দিনদার হয়, ওই ঘরের থেকে কি হবে? মণিমুক্ত বাহির হবে। যেই ঘরের ভিতরে নারী সৎ, যেই ঘরের ভিতরে নারী পরহেজগার, যেই ঘরের নারী আল্লাহওয়ালা, সেই ঘরের থেকে কি হবে? আল্লাহওয়ালা ছেলে, দিনদার ছেলে, মুত্তাকি ছেলে, পরহেজগার ছেলে, ন্যায়পরায়ণ ছেলে বাহির হবে। যদি নারী যদি ইয়ে হয় তাহলে সেখানে শান্তি নেই। সেই জন্য আমাদের নারীদেরকে, মেয়েদেরকে আমাদেরকে ভালো করি কোরআন, হাদিস, ইসলামী সাহিত্য, যারা নাকি ভালো ভালো আমাদের রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের জীবনী, এই সমস্ত গুণা শিখাইতে হবে। এদের দ্বারাই হবে যে কি কল্যাণ হবে। আজকে দেখা যায় আমাদের দেশের ভিতর প্রত্যেকেই চায় একটা ভালো মেয়ে যেন আমাদের ঘরে আসে। যে নাকি মদ খায় হেতেও চায় না যে কি তার ছেলেকে বিয়ে করাইতে একটা খারাপ মহিলা বিয়ে হোক। যেতে নাকি নামাজ পড়ে না, সেও চায় না যে আমি একটা খারাপ মহিলাকে বিয়ে করাই। আজকে দেখা যায় যখন নাকি আমরা বদরুন্নেসা মেডিকেল ইয়ে কলেজের কথা শুনি, ইডেন মহিলা কলেজের কথা শুনি, জাহাঙ্গীরনগর বিশ্ব বিশ্ববিদ্যালয়ের কথা শুনি, ওই সমস্ত প্রতিষ্ঠানের মেয়েরা এত দুশ্চরিত্রের অধিকারী, তাদেরকে যারা নাকি মদ খায়, জুয়া খেলে, যারা নাকি খারাপ পথে চলে, তাদের ছেলেকেও সেখান থেকে বিয়ে করতে করাইতে চায় না। কেন চায় না? আজকে বিশ্বব্যাপী দেশব্যাপী প্রচারিত হয়ে গেছে যে ইডেন কলেজের মেয়েরা এরকম দুশ্চরিত্রের অধিকারী, তারা তাদের সম্ভ্রম নিয়ে ব্যবসা করে। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির মেয়েরা এরকম করে, বদরুন্নেসা মেয়েরা এরকম করে। আজকে ওরা তালাশ করে কোথায়, কয় যে একজন ভালো মেয়ে পাই কিনা। তখন প্রস্তাব দে, বাপে ইসলামী রাজনীতি পছন্দ করে না, ইসলামী রাজনীতি পছন্দ করে না, সেও তার ছেলেকে বিয়ে করাতে কয় কি ওই ছাত্রী সংস্থার এটা মান্য আসেনি সব ইসলামী আন্দোলন করে যে যে মান্য আছে স কোনো মাদ্রাসার কোনো একটা ভালা মান্য আছে নাকি স বাপে ইসলামের বিপক্ষে কাজ করে, কিন্তু ছেলে বেড়াইতে এটা। আবার ছেলে বিয়া করাইব, মেয়ে বিয়ে দিব, দেখি ছাত্র শিবির হলো আসেনি স ওই ছাত্র শিবিরের ছাত্র লীগের হলায় তো ইয়াতে দর্শনের সেঞ্চুরি করছে, বিশ্বাস হয়ে গেছে। এখন এসেছে কি ওই ইয়াতে ওই মান্যা এখন তালাশ করে না, কি হয়েছে কি ছাত্রী সংস্থা তালাশ করো। আর ছাত্র বিয়ে মান্যা বিয়ে দিবার সময় নিজের মেয়ের বিয়ে দিবার সময় কয় কি ছাত্রী শিবির ছাত্র শিবিরের হোলা তৈরি করো চাও। তাহলে খেয়াল করতে হইব কোন কারখানায় গেলে কোন মাল তৈরি হয়। যেই কারখানার ভিতরে গেলে ভালো মাল তৈরি হয় সেই কারখানার ভিতরে প্রোডাকশানের ইয়া দিতে হবে, আর যেখানে গেলে মাল খারাপ হবে সেখানে গেলে জিনিস নষ্ট হয়ে যাবে। আমি তো ওই সময় আমার গুরুত্বপূর্ণ ব্যক্তিরা রয়ে গেছে, আমি সংক্ষেপে একটা কথা বলবো, দুই একটা কথা। আপনারা শুনছেন মীর কাসেম আলী নামে একজন ভদ্রলোক যাকে ফাঁসি দিছে, কথা শুনছেন না? শুনছেন না? আমাকে ভুল বুঝবেন না। ওই মীর কাসেম আলী ইসলামী ব্যাংকের প্রতিষ্ঠাতা, ইসলামী ব্যাংকের প্রতিষ্ঠাতা ছিল, কিন্তু সরকারের সাথে তার মনোমালিন্য হওয়ার কারণে তাকে সরকার তাকে জেল দিয়েছে। ওই জেলের ভিতরে গোলাম মাওলা উনি একদিন আলোচনা করতেছেন, আমি দেখেছি মীর কাসেম আলী যখন নাকি নামাজ পড়তো, নামাজের টাইম হইতো, এটার কারণ কি? বলছে, আমি তো মহান রবের কাছে হাজিরা দিতে যাচ্ছি, আমি তো দেশে পোশাক। বলতেছে কি উনি উনার হাসির জন্য কোনো সময় চিন্তা করেন নাই, উনি সবসময় বাংলাদেশের মানুষের চিন্তা করতেন। এরপরে আপনারা জানেন বর্তমান জগতের সবচাইতে আলোচিত বক্তা সাথে তার কথা হল। যখন ওনাকে জিজ্ঞাসা, ওনার লোকের কথা হইল, মীর কাসেম আলী সম্পর্কে আপনার ধারণা কি? মীর কাসেম আলী সম্পর্কে আপনার ধারণা কি? মীর কাসেম আলী এরকম, মীর কাসেম আলীর ফাঁসি হয়েছে নয় সেপ্টেম্বর উনিশশো দুই হাজার ষোলো, আর উনার ছেলেকে জুন দুই হাজার ষোলো। মীর কাসেম আলীকে ফাঁসি দেওয়ার আগে দিয়ে তার ছেলেকে কি করছে, এখন ঘুমাইতেছি, দুই ঘন্টার পরে আমাকে জাগাই দিয়ে পরে উঠি গোসল করছেন, নামাজ আদায় করছেন, তারপরে ফাঁসির কাজকে উনি চলে গেছেন। যে উনি কি করেন নাই, ইন্নাল্লাযীনা ইন্নাল্লাযীনা কালু রাব্বুনাল্লাহ, হ্যাঁ।